হ্যালো বন্ধুরা, আপনি দেখছেন আমার চ্যানেল Tech Sunayan। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি হচ্ছে যে কোনো app Play Store থেকে ইনস্টল করলেন, তারপরে ভালো লাগলো না, আপনারা ইন uninstall করে দিলেন, কিন্তু ওটা কিন্তু থেকে যায়। কি করবেন? কিছু কিছু অ্যাপ আপনারা ভুলবশত ইনস্টল করে ফেলে তারপরে আবার জানলেন যে এই অ্যাপটি রাখলে মনে হয় কিছু খারাপ ঘটে চলেছে বা চল চলবে। তো কী করবেন আপনারা তখন হচ্ছে মনে করলেন যে এটা uninstall করে দিই, কিন্তু আনইনস্টলের পরেও ইনস্টল থাকে। সেটা হচ্ছে রিমুভ করার জন্য প্রথমে আপনাকে আসতে হবে সেটিং অপশানে। মোবাইলের সেটিং অপশানে আপনারা গেলেন, যাওয়ার পর একটু নিচের দিকে তুলবেন, দেখবেন এখানে গুগল অপশান আছে, এই গুগল অপশানটা ক্লিক করে নেবেন। করলেন, করার পর দুটো অপশান দেখা যায়, রিকমেন্ডেটেড, তারপরে একটা অপশান দেখাবে অল সার্ভিস। তো অল সার্ভিসে ক্লিক করে নেবেন। করার পর এখানে কতগুলি অপশান দেখাবে, তার মধ্যে প্রথম অপশানটা কানেক্ট অ্যাপস, যেগুলো আপনি ইনস্টল করেছিলেন তারপরে uninstall করে দিয়েছেন, কিন্তু এখানে ইনস্টল আছে। কি করবেন এটা রিমুভ করার জন্য এখানে কানেক্ট অ্যাপসের মধ্যে ক্লিক করবেন। দেখুন সময় নেবে। দেখুন দেখুন এই যে বিটলে, এটা আমি ইনস্টল করেছিলাম, তারপরে আমি uninstall করে করে দিয়েছি, কিন্তু তারপরেও এখানে আছে। এটা দেখুন লুম, এই লুম আমি উদাহরণস্বরূপে এই লুমটাকে uninstall করে দেখাচ্ছি। দেখুন কী করবেন এবার, এখানে অল ডিলিট কানেকশান এই অপশানটা, সেকেন্ড অপশানটা আপনারা ক্লিক করে নেবেন, করবেন। তারপরে এখানে ক্যান্সেল আর কনফার্মেশন, কনফার্মেশন করে দেবেন। কনফার্মেশন করে দিলে ও অ্যাপটি টোটালি ডিলিট হয়ে যাবে। দেখুন ঠিক আছে, দেখুন নেই আর এখানটায়। এটা দেখুন আমি উদাহরণস্বরূপে এটাও দেখাচ্ছি কীভাবে আপনি ইনস্টল করবেন। কনফার্ম, দেখুন নেই নেই। তো বন্ধুরা, এই অ্যাপগুলো কিছু কিছু অ্যাপ অজানাতে বা ভুলবশতে আপনারা করে ফেলেন, কিন্তু তারপরে uninstall করে ফেলেন, কিন্তু না, অনেক কিছু সাইবার ক্র্যাপ থেকে ফ্রড হচ্ছে। এই সব দিক দিয়ে বাঁচার জন্য এই কাজটা আপনাকে গুরুত্বপূর্ণভাবে করতেই হবে। তো এই হলো আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখুন আরও ভালো এরকম ইনফরমেশান পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার মতো ধন্যবাদ।